বন্ধুরা, আমার ছোটো ভাইয়ের বউ এই গোপাল রেখে গেছে, ওরা চেন্নাই গেছে ভেলোরে ভাইকে দেখাতে। আর আমি গোপাল আমার কাছে রেখে গেছে, শুয়ে রেখেছি কালকে। আর গোপাল ওঠো, জাগো, বেলা হয়ে গেছে, উঠে পড়ো সোনা, ওঠো। এই দেখো আমার গোপাল উঠে গেছে। এই যে কদিন আসবে না আমি দেব। দেখো কত সুন্দর। এবার আমি একে স্নান করিয়ে জামা পরাবো, তোমাদের পরে দেখাচ্ছি এটা। এই গোপালকে স্নান করাবো। বন্ধুরা, আমার গোপু সোনাকে ঘুম থেকে সকালবেলা জাগালাম, আমি স্নান টান করে আমি গোপু সোনাকে জাগালাম, জাগিয়ে তারপরে উঠিয়ে এবার স্নান করাচ্ছি, কেন সকালে দিতে হবে আমার গোপু সোনাকে খেতে। এবার স্নানটা করিয়ে নিই। কত সুন্দর দেখো আমার গোপু সোনা, অনেকক্ষণ স্নান করবে, দেখতেই পাচ্ছ। এবার আমি এই মোছাবো, এবার মুছিয়ে দেব। এই দেখো গোপুসোনাকে আমি একটু মুছিয়ে দিচ্ছি, তারপরে আমি আবার জামাটা পরাবো। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর আমার গোপুসোনা। বন্ধুরা, আমার গোপুসোনাকে জামা কাপড় পরানো হয়ে গেছে। এইবার আমি এই আসনে বসিয়ে দেবো। ওই দেখো আসনে বসিয়ে দিয়েছি। এবার আমি খেতে দেবো গোপুসোনাকে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, কেমন? না শঙ্কটা দিই।